জনগণের উপর অর্থনৈতিকভাবে কোনো ধরনের চাপ সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারকে পীর সাহেব চরমোনাই। অর্থবছরের মাঝামাঝি সময়ে হঠাৎ করে শতাধিক পণ্য ও সেবার মূল্য সংযোজন, ভ্যাট শুল্ক বৃদ্ধির পাশাপাশি হঠাৎ করে গ্যাসের দাম প্রায় 150% বাড়ানোর উদ্যোগে ক্ষোভ প্রকাশ করে গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আজ 12 জানুয়ারি গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেন, রাজস্ব আদায় বৃদ্ধির জন্য সরকারের শুল্ক কর বৃদ্ধির সহজ পথ বেছে নিয়েছে। এতে চলমান উচ্চ মূল্যস্ফীতির সময়ে নিম্ন আয় ও প্রান্তিক আয়ের মানুষের দৈনন্দিন জীবনে খরচ আরও বেড়ে যাবে। তিনি বলেন, সাধারণ মানুষ এমনিতেই চাপের মধ্যে আছে, কর বৃদ্ধির ফলে পরিস্থিতি আরও তীব্র হয়ে যাবে। তিনি বলেন, সরকারের এমন সিদ্ধান্তে বাজারের পণ্য মূল্য বাড়বে এবং গরিব মাধ্যম আয়ের মানুষের জীবনযাপন আরও কঠিন হয়ে পড়বে। পীর সাহেব চরমোনাই বলেন, পরোক্ষ কর ধনী গরিব সবার জন্য সমান। পরোক্ষ কর বৃদ্ধি হলে ধনীদের সমস্যা হয় না, সমস্যা গরিবের। এতে নাগরিকের মধ্যে অসমতা আরও বাড়বে। তিনি বলেন, বর্তমানে সরকার জনগণের প্রতিনিধি, রাজনৈতিক দল ও ব্যবসায়ীদের সাথে আলোচনা না করে মানুষের ওপর বর্ধিত ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত চাপিয়ে দিলে জনরোষ বৃদ্ধি পাবে। এই পরিস্থিতিতে জনগণের উপর যাতে অর্থনৈতিকভাবে কোনোরকম চাপ সৃষ্টি না হয়, সে বিষয়ে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.